কোথায় Dargah Sharif কথা শোনা যেত, কোথায় Dargah Sharif.
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি। অনেকে আমাকে বলতেছেন যে বিভিন্ন ধরনের সাধন করতে গেলে ভয় লাগে, কারণটা কি? কারণটা আমার জানা সত্ত্বে আমি যেটা জানি, নতুন অবস্থায় যারা সাধন ভজন করবেন তাদেরকে একটু ভয় ভয় লাগবে। আবার অনেকে বলতেছেন যে আমরা সাধন ভজন করতে করতে যে সাধন ভজন করেছি আমরা পুরান হয়ে গেছি 5 বছর, তারপর ভয় কাটে না। তাহলে আমি ভাববো আপনার ভিতরে অনেক ভয়টা লুকায় রয়েছে, আর ভয়ের কারণে আপনি আপনার মনটা স্থির করতে পারছেন না। ধ্যানে গেলে এক জায়গাতে আরেক জায়গায় দৌড় মারে, তাই না? আরেকটি কথা, বিভিন্ন সাধক বিভিন্ন আহলে বায়াত গ্রহণ করে আপনারা সাধনে নতুন বসতে চান, তবে নতুন অবস্থায় ভালো লাগে যখন একজন মানুষ সাধক সাধনা করতে করতে যখন পুরনো হয়ে যায়, তখন কিন্তু তাদের ভূত প্রেত জিন অসত্যি গ্রাস করে, যেগুলো দেখা যায় না, বাতাসের সাথে চলে, ওগুলা সুফিবাদী লোকরে ধরে রাখে, আকর্ষণ করে। আপনার যত বড় ক্ষমতা থাকে না কেন আপনাকে ডিস্টার্ব করবই। সের জন্য কি করণীয়? সেজন্য আমাদের করণীয়ই যে আমাদের বেশি বেশি গুরুর নামটা জপতে হবে সবসময়, সকালে, দিনে, রাত্রে, যখন বসবো তখন, যখন সারাদিন চলবো তখন আমাদের গুরু নাম মনে মনে জপতে হবে আর বলতে হবে আমি ভয় পাবো কেন? একজন আল্লাহ আল্লাহ হতে গেলে একজন আল্লাহর ওয়ালা, আল্লাহর আউলিয়ার হাত ধরেছি, কেন ভয় পাবো, তাই না? সেটা আমাদের শিখতে হবে, জানতে হবে। সেটার জন্য ভয় কাটানোর জন্য চলবো না, ভয় যতই আসুক মনে করা যাবে না, গুরু নাম জপতে হবে, বেশি বেশি সাধন আবাদত করতে হবে। কিন্তু আমি বলবো জিকিরটা একটু বেশি বেশি করবা তোমরা। বেশি বেশি জিকির করলে কলব পরিষ্কার হয়। যারা যেখান থেকে ভিডিও দেখছেন, সৌদি আরব বলেন, ইন্ডিয়া বলেন, যেখান থেকে আমার ভক্তরা আসে গানটা দেখছেন, তাদেরকে অনেক শুভেচ্ছা, ধন্যবাদ। যারা নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পুরান হলে একটি লাইক করবেন। অনেকে বলছেন আধ্যাত্মিক চিকিৎসা, শিক্ষা দীক্ষা এগুলোকে আমরা জানতে পারবো কিনা ফোন দিলে। হ্যাঁ, শিক্ষা দীক্ষার জন্য আপনার অবশ্যই আধ্যাত্মিক সাধন, যে কোনো সাধনের জন্য, যে কোনো ভালো সাধন, মানে খারাপ সাধন না, শুধু ভালোর জন্য যে আপনি সাধন করতে চান, আল্লাহওয়ালা হতে চান কিংবা আল্লাহকে পেতে চান, কোন পথে গেলে কীভাবে করলে কাজ হবে সেটা আমি করে দেব। আমি তো করতে পারবো না, আমি মানে শিখাইতে পারবো, আমি এইভাবে না এইভাবে করেন। ভালো করা এবং আপনার রাস্তায় গন্তব্য আপনি পৌঁছায় দেওয়া একমাত্র মালিকের কর্তব্য, মালিক ছাড়া হবে না, কিন্তু উসিলা লাগবে।
আর অনেক আধ্যাত্মিক চিকিৎসা আমি অনেকের করে থাকি, কুফরি কালাম জাদুটোনা বান মেরে রাখছে, বিভিন্ন মানুষকে সমস্যা করছে, এইসব ধরনের চিকিৎসা ইনশাল্লাহ করি। যদি বেশি দিন ভুগে থাকেন অবশ্যই এই নাম্বারে, স্ক্রিন দেওয়ার নাম্বারে ফোন দেবেন। আর আপনি কমেন্ট করে জানাবেন কী ধরনের ভিডিও লাগবে। তো এই বলে সুরেশ্বরী রানা ভাই বিদায় নিচ্ছে। সবাই ভালো থাকবেন, আগামী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে বেল আইকনটি ক্লিক করে দিন ও আমাদের নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। তো সবাই।